اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. الله خير حافظا وهو أرحم الراحمين. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. রব্বুল আলামিন, আল্লাহ, আপনার কিছু গুনাহগার বান্দা লইয়া গো মাওলা, আল্লাহ, আপনার কোরআন পাক তেলাওয়াত করিয়া, আল্লাহ, আপনার হাবিবের সামনে শরীফ পাঠ করিয়া, আল্লাহ, মহান একটা কাজের উদ্দেশ্য করিয়া, আল্লাহ, আপনার দরবারে হাত তুলে করেছে গো মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া, আয় আল্লাহ, এখানে বসিয়া, আয় আল্লাহ, যা আলোচনা করা হয়েছে, আয় আল্লাহ, যা আমল করা হয়েছে গো মাওলা, আয় আল্লাহ, সমস্ত আমলগুলি আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, কবুল করিয়া যা সওয়াব দিবেন গো মাওলা, আয় আল্লাহ, এই সওয়াবটুকু আল্লাহ সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ, শুধু তাই নয়, পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম লইয়া গো মাওলা, আয় আল্লাহ, এই দোয়া পর্যন্ত আল্লাহ, যত মুমিন মুমিনাত দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আয় আল্লাহ, প্রত্যেকের কবরের ভিতরে আল্লাহ আমাদের আমলের সওয়াবটুকু আল্লাহ হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ, খাস করিয়া, আয় আল্লাহ, মেহেরবানি করিয়া, আয় আল্লাহ, যে উদ্দেশ্যে দোয়ার ব্যবস্থা করা হয়েছে, আয় আল্লাহ, আপনি তো বান্দার মনের খবর জানেন গো মাওলা। আয় আল্লাহ, আপনার কাছে প্রকাশ করা লাগে না, আয় আল্লাহ, তারপর আবেগ ধরে রাখতে পারি না গো মাওলা। আয় আল্লাহ, আপনার বান্দা জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান সাহেব আল্লাহ, আয় আল্লাহ, অসুস্থ গো মাওলা, আয় আল্লাহ, চিকিৎসাধীন আল্লাহ, বিভিন্ন জায়গায় চলছে, দেশের বাহিরে পর্যন্ত গেছে গো মাওলা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি চাইলে আপনার বান্দাকে সুস্থ করে দিতে পারেন গো মাওলা। আয় আল্লাহ, সব ক্ষমতা আপনার হাতে। আয় আল্লাহ, আপনি চাইলে সুস্থ করে দিতে পারেন। আয় আল্লাহ, আপনার কাছে দোয়া দরখাস্ত গো মাওলা। আল্লাহ, আপনার প্রাণপ্রিয় বান্দাকে আল্লাহ নজরুল ইসলাম খান সাহেব আল্লাহ আপনি সুস্থ করিয়া আল্লাহ বাংলাদেশের জমিনে পাঠিয়ে দেন গো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, সকল প্রকার মানসিক চাপ থেকে আপনি রক্ষা করেন। আল্লাহ, সকল প্রকার টেনশন থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ, সকল প্রকার বিপদ মুক্ত থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করিয়া আল্লাহ, আজকে দোয়ার উদ্দেশ্য হলো আল্লাহ আপনার বান্দার জন্য। আল্লাহ, নজরুল ইসলাম খান সাহেবকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ, সুস্থ করে দেন। আল্লাহ, সুস্থ করে দেন। আল্লাহ, সুস্থতা এবং আফিয়তের জিন্দেগি দান করেন। রব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ, আমরা এখানে যারা হাত তুলেছি মাওলা, আল্লাহ আপনি সকলকে কবুল করে নেন। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন, আল্লাহ সকলকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা বানিয়ে দেন। রব্বুল আলামিন, আল্লাহ সকলকে আল্লাহ সঠিকভাবে চলাফেরা করার তৌফিক দান করেন। আল্লাহ সর্বশেষ দরখাস্ত, আল্লাহ নজরুল ইসলাম খান সাহেবকে আপনি সুস্থ করে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে দেন। رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ইসলামপুর কলেজ শাখার উদ্যোগে জাতীয় ছাত্রলীগের আমাদের নতুন কার্যকরী কমিটির উদ্যোগে আমাদের বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির অন্যতম সদস্য, বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারক জনাব নজরুল ইসলাম খান অসুস্থতার কারণে ব্যাংকক থেকে সিঙ্গাপুরে অবস্থান করেছেন। যতটুকু খবর গতকাল পর্যন্ত জানছি, উনি অনেকটা সুস্থতা তার ফিরে এসেছে এবং আমার মনে হয় যে আজকে রাত্রেও বাংলাদেশে অবস্থান করতে পারে। আমরা তার এই মুক্তি, রোগ মুক্তির জন্য আজকে এই দোয়া মাহফিলে উপস্থিত আমাদের আজকের এই উদ্যোক্তা কলেজ শাখা আজকের এই অনুষ্ঠানের সভাপতি ছোট ভাই পিয়াস এবং দপ্তর সম্পাদক ছোট ভাই হৃদয়, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মনির, যুবনেতা আমাদের নিশাত সহ ইউনিয়নের সোহাগ এবং তাকবির সাবেক সদস্য সভাপতি সহ লিওন সহ এবং আজকে এই অনুষ্ঠানের সুলতান মাহমুদ হাফেজ সাহেব সহ যারা আমাদের ছোট ভাইয়েরা যারা আজকে এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়েছ, তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। অনেকদিন পর ইসলামপুর কলেজে আমি আজকে এই প্রথম এই তিনতলা ভবনে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে। আমার এই আমলে ইসলামপুর কলেজ যে পুকুরটি, এটা আমি জাহাঙ্গীর এই পুকুরটি খনন করেছিলাম।
এই দক্ষিণ ভবনটাও আমাদের ধর্মমন্ত্রী মান্নান সাহেব ছিল, ওর মাধ্যমে আমরা ঠেক দিয়ে এই ভবনটাও নিয়েছিলাম। তখন কলেজ সরকারি ছিল না, তখন একটা মাত্র কলেজ ছিল, ছাত্র হাতে ছিল 5 থেকে 6 হাজার। যাই হোক, অতীতের যে প্রায় 3 যুগই প্রায় হয়ে গেল। আজকে এই কলেজে উনি যে কথা বলল যে বৈষম্য দূর হয় নাই, এই কলেজে হালিম সাহেব প্রোগ্রাম করেছে, এখানে বাবু সাহেব করতে পারে এবং আমরাও করি। এই জায়গায় যে এখানে যে বৈষম্য সৃষ্টি করেছে, এই বৈষম্যটা আগামী 1-2 মাসের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এই কলেজ চলবো, এই প্রিন্সিপাল, তাই না? হ্যাঁ, ও আমি একটু উপরে ওঠার চেষ্টা করতাম, কিন্তু উঠে যায়। কিন্তু এই কলেজে এমন একটা সময় চাকরি থেকে শুরু করি, ভর্তি থেকে শুরু করি, এই কলেজের প্রিন্সিপাল আমাদের নির্দেশে চলতে বাধ্য, না হলে সে বদলি বা চাকরি বরখাস্ত। তাই আজকে এই দোয়া মাহফিলে আমরা তার রোগ মুক্তি কামনার জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া চাই। আমাদের এই প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, উনি সুস্থতা হয়ে ফিরে আসেন। উনি নিজেও কিন্তু অনেক মর্মাহত। ওনার 18ই রমজানে ওনার সহধর্মিণী অলিভা আক্তার খানম মৃত্যুবরণ করার পর থেকে সে মানসিক এবং অনেক চাপে সে আছে। তার সহধর্মিণী, তার সঙ্গী মৃত্যুবরণ করাতে সে একটা অসুস্থতা ও সবসময় করে থাকে। আল্লাহ তার ওই সুখ এবং ধৈর্য ধারণ করে সে সিঙ্গাপুর থেকে আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবে, এই দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ফরহাদ ভাই জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের অভিভাবক, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক রাষ্ট্রদূত, বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান সাহেব, তিনি অসুস্থ, তার রোগ মুক্তি কামনায় আজকে দোয়া মাহফিল উপস্থিত রয়েছেন, আজকে দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন আজকে অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ পিয়াস, প্রদেশ ছাত্রদল সহ সভাপতি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের প্রিয় নেতা, ইসলামপুর গণমানুষের নেতা, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক জনাব শরীফুল ইসলাম খান ফরহাদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ইসলাম কলেজের প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ইসলাম কলেজের সাবেক জিএস, ইসলামপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শরীফুল ইসলাম। উপস্থিত রয়েছেন ইসলামপুর পৌর বিএনপির সম্মানিত সদস্য বন্ধুবর আমজাদ হোসেন, উপস্থিত রয়েছেন ইসলাম আমার ওয়ার্ড ছাত্রদলের ছাত্র বিষয়ক সম্পাদক বন্ধুবর সুমন উপস্থিত রয়েছেন, ইসলামপুর সরকারি সকল ছাত্রদলের ভাইরা, ইসলাম কলেজ ছাত্রদলের আমার প্রিয় ছোট ভাই, ইসলাম কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাকবির খান সহ ছাত্রদলের সকল নেতৃবৃন্দ, সবাই ইসলাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা আমার, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের প্রিয় অভিভাবক নজরুল ইসলাম খান সাহেব তিনি অসুস্থ, চিকিৎসাধীন সিঙ্গাপুরে রয়েছেন। আমরা দোয়া করি তিনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এই আশা ব্যক্ত করছি। আর একটা বিষয় আপনারা অবগত আছেন, আমাদের নেতা জনাব শরীফুল ইসলাম খান সাহেব বিএনপি থেকে নমিনেশন আশাবাদী, আমি আশা করি, আমি বিশ্বাস করি সে নমিনেশন পাবে এবং ইসলামপুরে ধানের শীষ প্রতীক নিয়ে সে এমপি হবে। সে প্রতিশ্রুতি দিয়েছে আমাদের ইসলামপুর থেকে চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত, দুটো নদী আছে, নদীর প্রতিরোধ করার জন্য। আরেকটা বিষয় হলো যে আমরা যে জন্য 5ই আগস্ট 2024 সালে শেখ হাসিনা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা, সরাসরি শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। যে বৈষম্যের জন্য আমরা যুদ্ধ করেছি, যে বৈষম্যের জন্য অনেকে ছাত্র ভাইয়েরা, জনতা অনেকে জীবন দিয়েছে, সেই বৈষম্য আমরা ইসলাম কলেজে আজকে দেখতে পাচ্ছি। ইসলামিক কলেজ আজকে দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামিক কলেজেও বৈষম্য বা কোনো দুর্নীতি থাকবে না। আমাদের প্রিয় নেতা শরীফুল ইসলাম খান সাহেবের মাধ্যমে ইসলাম কলেজের কোনো দুর্নীতি বা বৈষম্য আমরা রাখবো না। আমাদের নেতাকে যারা কি ব্যঙ্গ করে কথা বলবে, আমরা তাদের মুখের উপর জবাব দিব, তাদেরকে প্রতিরোধ করব। সংগ্রামী সাথী ভাইরা আমার, আগামী দিনে আমার বিএনপি, আগামী দিনে আমাদের এমপি সাহেব আসবেন, আপনারা সকল প্রোগ্রামে একযুগে যার যার অ্যাঙ্গেল থেকে আপনারা লোকজন নিয়ে উপস্থিত থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফরহাদ ভাই জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইসলামপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব শফিউল্লাহ খান ফরহাদ ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জনাব শফিউল্লাহ বুলবুল ভাই, সাবেক জিএস সরকারি ইসলামপুর কলেজ শাখা।
শাখা কথা
আরও বিশেষ অতিথি উপস্থিত আছেন ইসলামপুর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মনির ভাই, আর উপস্থিত আছেন ইসলামপুর সরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সিনিয়র সহ সভাপতি আমার বন্ধু তাকবীর, আর উপস্থিত আছেন ইসলামপুর পৌর ছাত্র পৌর বীর সম্মানিত সদস্য আমজাদ ভাই, আরও উপস্থিত আছেন দপ্তর বিষয়ক সম্পাদক হৃদয়, আরও উপস্থিত আছেন ইসলামপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক লিওন, আরও উপস্থিত আছেন আমার বন্ধু যুবদলের নেতা নিশাদ, আরও উপস্থিত আছেন সুলতান মাহমুদ ভাই সহ সবাইকে নামটা জানি না, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে যার জন্য আমাদের এই দোয়া মাহফিল, তিনি সাবেক রাষ্ট্রদূত, ইসলাম বিএনপির সাবেক রাষ্ট্রদূত, ইসলাম তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান সাহেব, তিনি খুব অসুস্থ, তার কারণে উনিকে বিদেশে পাঠানো হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করব যাতে তিনি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন এবং বাংলাদেশের যত সাংগঠনিক কাজ রয়েছে তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে কাজটা সম্পাদন করতে পারেন, সাকসেস হতে পারেন, এই প্রত্যাশায় ব্যক্ত করছি। এবং সেই সাথে আমাদের নেতা শরীফুল ইসলাম খান সাহেব যাতে আগামীতে আমরা সবাই দোয়া করবেন যাতে আগামীতে তিনি মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে যাতে মনোনয়ন পেতে পারেন ধানের শীষে এবং এমপি হয়ে আমাদের মাঝে আমাদের একটা ইসলামপুরের রোল মডেল হিসেবে গড়ে তুলতে পারেন এবং ইসলামপুরের যত সার্বিক উন্নয়নের কাজ আছে তিনি সম্পাদন করতে পারেন, আমরা সেই দোয়া করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় নেতা শরীফুল ইসলাম ফরহাদ ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আজকের আলোচনা সভা শেষ করছি। ভাই বোন, আজকের এই সমাপ্ত ঘোষণা করা হইল।
আমাদের মাঝে দোয়া পরিচালনা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি হাফেজ মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান সাহেবের দ্রুত সুস্থতা কামনা ও দোয়া মাহফিলের আজকে প্রধান অতিথি জনাব শরীফুল ইসলাম খান ফরহাদ এবং বিশেষ প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন শরীফুল্লাহ বুলবুল ভাই, সাবেক জিএস ইসলামপুর কলেজ। এখানে উপস্থিত আছেন আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, ইসলামপুর সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সহ সভাপতি পিয়াস মিয়া এবং সঞ্চালনায় রয়েছেন ইসলামপুর কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক রুকনুজ্জামান লিওন এবং উপস্থিত আছেন আমাদের ইসলামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক পনির আহমেদ, উপস্থিত আছেন ইসলামপুর উপজেলার যুব নেতা নিশাদ এবং উপস্থিত রয়েছেন ইসলামপুর সরকার তাকবীর, উপস্থিত রয়েছেন, আমি আসলে অনেকের নাম জানি না, আসলে ওইভাবে বলতে পারছি না, এবং উপস্থিত রয়েছেন ইসলামপুর কলেজ উপজেলা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্র দলের। বাংলাদেশ থেকে চলে গিয়ে তিনি থাইল্যান্ডে চিকিৎসারত ছিলেন, সেখান থেকে তিনি সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি, তিনি যেন আমাদের মাঝে অতি শীঘ্রই সুস্থভাবে ফিরে এসে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সাংগঠনিক কার্যক্রম আছে সেই কাজগুলো সে সুন্দরভাবে করতে পারেন, এই দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।